দল আসছে, যেটা আমি হিউম্যান রাইটস আছি, ওদেরকে একটা একটা আয়না ঘরে ভরবো। কারণ পরকীয়া বাংলাদেশে বাইরে গেছে, যার ফলে ডিভোর্সের সংখ্যা বেড়ে গেছে। ডিভোর্সের মামলা করতে করতে ক্লান্ত হয়ে গেছে আমি। কেন? পরকীয়ার কারণে। মোবাইল এগুলো অফ করে দিতে হবে।
আপনি এবছর কয়টি মামলা পেয়েছেন ডিভোর্স?
এই বছর।
আপনাকে অনেক ধন্যবাদ আপু, বাংলাদেশের মেয়েদের হয়ে, ছেলেদের হয়ে কথাগুলো বলার জন্য। আপনারা যদি বাংলাদেশে এই আইনটা প্রতিষ্ঠিত করতে পারেন আপু, তাহলে বাংলাদেশের লাখ লাখ মেয়ে, লাখ লাখ নারী, লাখ লাখ সন্তান আপনাদের জন্য দোয়া করবে। নারীরা তাদের সংসার ফিরে পাবে, তাদের কষ্টে গড়া যত্ন করে যেই সংসারটা এক নিমিষেই পরক্রিয়ার জন্য ভেঙে যায়, সন্তানরা তাদের বাবাকে হারাচ্ছে, মাকে হারাচ্ছে এই পরক্রিয়ার কারণে। পরক্রিয়া এমন একটি মরণ ব্যাধিতে পরিণত হয়েছে যে ঘরে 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 সংসার ভেঙে যাচ্ছে। সন্তানরা বাবাকে হারাচ্ছে, মাকে হারাচ্ছে, স্বামীরা স্ত্রীদের হারাচ্ছে, স্ত্রীরা স্বামীদের হারাচ্ছে। অবশ্যই বাংলাদেশে এই পরক্রিয়া বন্ধ করা উচিত।